হ্যালো গাইস, ইমুতে আপনাকে কেউ ব্লক করে রাখলে তা কিভাবে বুঝবেন তা আর সহজে জানতে পারবেন। আর নিত্য প্রয়োজনীয় সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। এর জন্য প্রথমে ইমু অ্যাপস এ চলে যেতে হবে। এখন উপরের এই ব্যক্তির প্রোফাইলে ক্লিক করে দেখব এই ব্যক্তি আমাকে ব্লক করে রেখেছে কিনা। সো প্রোফাইলে ক্লিক করলাম। উপরের ডান দিকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন প্রোফাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন, যেমন রোম গিফটস নামে অপশন দেখতে পারবেন। বিশেষ করে এই লোগোটা দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন আপনাকে এই ব্যক্তি ব্লক করে রাখেনি। সো এই ব্যক্তি আপনার সাথে অ্যাক্টিভ অবস্থায় আছেন। এখন ব্যাক দিয়ে যদি মূল মেনুতে যাই, এখন নিচের দিকে এই ব্যক্তির প্রোফাইলে ক্লিক করে দেখবো এই ব্যক্তি আমাকে ব্লক করে রেখেছে কিনা। এজন্য প্রোফাইলে ক্লিক করলাম। দেন উপরের দিকে একটি থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। আবারও প্রোফাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। দেন এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ব্যক্তি আমাকে ব্লক করে রেখেছে, কারণ এই জায়গায় রোম বা গিফটস নামে কোনো অপশন নেই। বিশেষ করে ওই লোগোটা আমরা এখানে দেখতে পারতেছি না, বুঝে নিতে হবে এই ব্যক্তি আমাদেরকে ব্লক করে রেখেছে। আর এখানে প্রাইভেসি প্রোটেক্টেড নামে অপশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ কেউ যদি আপনাকে ব্লক করে রাখে তাহলে এই অপশনটা দেখতে পারবেন। আর এইভাবে আপনারা সহজেই কোনো ব্যক্তি আপনাকে ব্লক করে রাখলে তা বুঝতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।